ওরাল সেক্স কাকে বলে? ওরাল সেক্স কিভাবে করে? এটা করা ঠিক না ভুল? ওরাল সেক্স করলে নারী এবং পুরুষের শরীরে কোনো ধরনের রোগ হওয়ার সম্ভাবনা আছে কিনা বা ঝুঁকি আছে কিনা? হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। চলুন চলে যাই মূল আলোচনায়। ওরাল সেক্স কি? মূলত আমাদের নারী এবং পুরুষ যখন মেইন প্লেতে থাকবেন, তো মেইন প্লেতে যাওয়ার আগে যখন দেখা যায় স্বামী স্ত্রী আদর, চুম্বন, মর্দন, লেহন এই কাজগুলো করেন, অর্থাৎ একজন আরেকজনের জিভ বা ঠোঁট দিয়ে যে কাজগুলো করে থাকেন, এটাকে কিন্তু মূলত বলা হয় ওরাল সেক্স। আমাদের বাংলাদেশ সহ এই উপমহাদেশের অনেক নারী এবং পুরুষ আছেন যারা দাম্পত্য জীবন পার করতেছেন, তারা মনে করেন যখন স্বামী স্ত্রী সহবাস করা হয় তখন আসলে স্ত্রী ভ্যাজাইনাতে পুরুষ তার পেনিস প্রবেশ করিয়ে পেনিট্রেশন করবে বা পেনিসটা চালনা করবে, এটার মাধ্যমে যে যৌন সুখ পাবে এটাকে মূলত যৌন মিলনের সুখ বলে। কিন্তু বর্তমান সময়ে কিন্তু এই ধারণাটা চেঞ্জ হয়েছে এবং মানুষ কিন্তু তাদের যৌন মিলন সম্পর্কে অনেক জ্ঞান কিন্তু আহরণ করতে শুরু করছে। এবং বর্তমান সময় দেখা গেছে যে একজন নারী বা পুরুষ মেইন প্লেতে যতটুকু সুখ গ্রহণ করে থাকেন তার থেকে বেশি সুখ গ্রহণ করেন যখন তারা ফোর প্লেতে দুজনেই সমানভাবে অ্যাক্টিভ থাকেন। অর্থাৎ আদর, চুম্বন, চাকিং, লেহন এই কাজগুলো যত বেশি করেন তত কিন্তু তারা বেশি যৌন সুখ পেয়ে থাকেন। আর আমরা চিকিৎসক হিসেবে আমরা একটা বিষয় বলি যে কোনো নারী বা পুরুষ যদি দশ মিনিট আপনার মেইন প্লেতে থাকেন, অর্থাৎ স্ত্রী ভ্যাজাইনাতে পেনিস প্রবেশ করিয়ে পেনিস চালনা করেন, যেটাকে আমরা মেইন প্লে বলি, তাহলে ফোর প্লেতে অন্তত বিশ মিনিট থাকবেন। তাহলে দেখা যাবে সেই সেক্সটা হবে একটা সুন্দর একটা রোমাঞ্চকর সেক্স। এবার আসি যে আসলে এই ফোর প্লেটা কিভাবে করে। আপনি যখন ফোর প্লেটা করবেন তখন দেখা যাচ্ছে আপনার ঠোঁট বা জিভ দিয়ে আপনি আপনার স্ত্রীর শরীরের যদি উপরের অংশ থেকে আদর করা শুরু করেন, তাহলে আপনার স্ত্রীর ঠোঁট, এরপরে দেখা যাচ্ছে যে গলা, ঘাড়, ঘাড়ের পিছন সাইড, কান, কানের লতি, এই যে পয়েন্টগুলো আছে এখানে কিন্তু আদর করতে শুরু করবেন। ঠিক যদি একটু নিচের দিকে নামেন তাহলে দেখা যাচ্ছে স্ত্রীর গলা বা বুক বা ব্রেস্ট নিপল, ব্রেস্ট এরিয়া, বগল বা বগলের এরিয়া, এই জায়গাগুলো কিন্তু চরমভাবে আপনি চাকিং বা লেহন এই কাজগুলো করতে পারেন জিহ্বা দিয়ে বা ঠোঁট দিয়ে। তাহলে দেখবেন যে স্ত্রীর মধ্যে একটা বাড়তি ভালো লাগা, ভালো লাগা, উত্তেজনা, সুরসুরি এগুলো কাজ করতেছে। যদি আপনি আরেকটু নিচে নামেন তাহলে দেখা যাচ্ছে যে আপনি আপনার স্ত্রীর নাভি বা নিস্পেট বলি আমরা যেটাকে, এটা ছাড়া স্ত্রীর নিতম্ব, এই জায়গাগুলো কিন্তু বা পিঠের পিছন সাইডে প্রচুর পরিমাণে লেহন করতে পারেন, চাকিং করতে পারেন। তাহলে দেখা যাবে স্ত্রী একটা বাড়তি ভালো লাগা কাজ করতেছে। এটা ছাড়া স্ত্রীর যে চরম স্পর্শগত জায়গা সেটাকে আমরা বলে থাকি ভ্যাজাইনার ক্লাইটোরিস এবং জি স্পট। তো এই জায়গাটাও কিন্তু দেখা যাচ্ছে যে আপনি আপনার ঠোঁট দিয়ে বা জিহ্বা দিয়ে কিন্তু স্ত্রী ক্লাইটোরিসে আলতো স্পর্শ, চাকিং বা লেহন এই কাজগুলো করতে পারেন। আপনি চাইলে আপনার স্ত্রীর দুইটা পা একটু ফাঁকা করে দেখা যাচ্ছে তাদের যে ভ্যাজাইনাল জি স্পট আছে এখানে যতটুকু সম্ভব জিহ্বাটা প্রবেশ করিয়ে কিন্তু আপনি চরম একটা স্পর্শ, একটা ভালো লাগা, একটা অনুভূতি এটা কিন্তু দিতে পারেন। এবং এটা দিতে দিতে কিন্তু দেখা যাচ্ছে তাকে চরম একটা অর্গাজমের সুখ দিতে পারেন। এবং আপনারা হয়তো অনেকেই জানেন না, সেটা হচ্ছে পেনিস ব্যবহার না করেও কিন্তু স্ত্রীকে অর্গাজমের সুখ দেওয়া যায় যদি নাকি ওরাল সেক্সটা সুন্দরভাবে করা যায়। এবং আপনি চাইলে আপনার এর পাশাপাশি স্ত্রীর দুই পায়ের যে থাই বলে থাকি বা উরু, এখানে আদর চুম্বন করতে পারেন, স্ত্রীর পায়ের পাতা বা হাঁটু নিচে জায়গাটা, অর্থাৎ একটা নারীর পা থেকে মাথা পর্যন্ত প্রত্যেকটি জায়গা কিন্তু হাজব্যান্ড চাইলে মুখ বা জিহ্বা দিয়ে কিন্তু বা ঠোঁট দিয়ে চরম স্পর্শ বা ভালো লাগাটা সৃষ্টি করতে পারেন। এখন এখানে একটা বিষয় থাকে যে শুধু কি হাজব্যান্ড এটা করবেন, স্ত্রী কি কিছু করণীয় নেই? অবশ্যই আছে। একজন হাজব্যান্ড যেমন এটা করতে পারেন বা করে থাকেন, ঠিক একইভাবে সমানভাবে একজন স্ত্রীও কিন্তু করবেন। অনেক স্ত্রীরা মনে করেন যে ওরাল সেক্স বলতে তারা এটাই বুঝে থাকেন যে সে তার হাজব্যান্ডের যে পেনিসটা আছে এটা মুখে নিয়ে কিছুটা চাকিং করবে বা লেহন করবে, এটার মাধ্যমে কিন্তু হয়তো সে ওরাল সেক্সটা বুঝে থাকেন। কিন্তু এটা সম্পূর্ণ ভুল চিন্তা ভাবনা। শুধুমাত্র হাজব্যান্ডের পেনিসটাকেই আপনি মুখে নিয়ে যে চাকিং করছেন এটার মাধ্যমে কিন্তু ওরাল সেক্স সীমাবদ্ধ নয়। একজন নারীর শরীরে যেমন চরম স্পর্শগত জায়গাগুলো বলে দিলাম, ঠিক একই জায়গাগুলো কিন্তু একজন পুরুষেরও আছে। একজন পুরুষকে যদি তার ঘাড়, গলা, তার লিপ এই জায়গায় আদর করা হয় বা তার একজন পুরুষের ব্রেস্ট নিপলে যদি চাকিং করা হয়, চুম্বন করা হয়, তাহলে কিন্তু হাজব্যান্ডও কিন্তু চরম ভালো লাগা কাজ করে থাকে। এছাড়া হাজব্যান্ডেরও যদি আপনি নিচ পেট বা তার যে শরীরের অন্য অন্য জায়গাগুলো আছে, থাই বা উরু, এই জায়গাগুলোতে আদর করেন বা লেহন করেন, সেও কিন্তু চরমভাবে শিহরিত হবে, একটা বাড়তি ভালো লাগা কাজ করবে। অনেক সময় দেখা যায় যে ফোর প্লেতে থেকে কিন্তু আপনি ভ্যাজাইনাতে পেনিস প্রবেশ না করেও কিন্তু স্ত্রীকে, হাজব্যান্ডকে বীর্যপাতের যে চরম সুখ বা ভালো লাগা এটা কিন্তু দিতে পারেন। তো এভাবেই কিন্তু সে চাইলে আপনারা একজন একজনের মধ্যে ফোর প্লেটা করতে পারেন। এবার আসি, আপনাদের অনেকে প্রশ্ন ছিল যে আসলে ফোর প্লেটা বা আমরা যেটা বলি যে ওরাল সেক্সটা, এটা আসলে করা ঠিক না ভুল, এটা নির্ভর করে এক একজন মানুষের উপরে। অর্থাৎ আমরা বলে থাকি যে প্রত্যেকটা মানুষের তার যে ব্যক্তিত্ব বা ব্যক্তিগত যে চিন্তাধারা এক একজনের কিন্তু এক এক রকম। যারা আসলে পছন্দ করেন বা করে থাকেন তারা কিন্তু এটা করবেন, আর যদি কেউ পছন্দ না করেন সেটা সম্পূর্ণ আলাদা বিষয়, তাদের আসলে এখানে জোর দিয়ে কিছু বলার নেই। আরেকটা বিষয় হচ্ছে অনেকে জানতে চাচ্ছিলেন যে আসলে এটা করলে কোনো যৌনবাহিত রোগ হওয়ার ঝুঁকি আছে কিনা বা সমস্যা আছে কিনা। আমরা আপনাদের পূর্বের ভিডিওতে অনেক মেসেজ দিয়েছি, সেটা হচ্ছে যদি কোনো নারী বা পুরুষ ওরাল সেক্সটা করেন তাহলে অবশ্যই স্বামী স্ত্রীর মধ্যে দুজনকে বা পার্টনারের মধ্যে সীমাবদ্ধ আছেন কিনা এটাকে নিশ্চিত থাকতে হবে। অর্থাৎ স্বামী এক বা একাধিক নারীর প্রতি যেমন আসক্ত থাকা যাবে না, ঠিক একইভাবে স্ত্রীও কিন্তু স্বামী ব্যতীত এক বা একাধিক পুরুষের প্রতি আসক্ত থাকা যাবে না। কারণ যদি দুজনে কেউ কোনো যৌনবাহিত রোগে আক্রান্ত থাকেন তাহলে আমরা বলে থাকি যে এসটিডি হওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি থাকে, অর্থাৎ সেক্সুয়াল ট্রান্সমিটেড ডিজিজ। এর মাধ্যমে অন্যতম যে রোগটা থাকে সেটা হচ্ছে এইচপিভি রোগে আক্রান্ত হওয়ার ঝুঁকি থাকে, অর্থাৎ হিউম্যান প্যাপিলোমা ভাইরাসে আক্রান্ত হওয়ার মাধ্যমে একজন নারীর সার্ভিক্সে সার্ভাইকাল ক্যান্সার হওয়ার ঝুঁকিটা বেশি থাকে। ঠিক অপরদিকে একজন পুরুষের গলায় ক্যান্সার হওয়ার ঝুঁকিটা বেশি থাকে। আবার যদি কোনো নারী বা পুরুষ দুজনের যে কোনো একজন যদি কোনো যৌনবাহিত রোগ যেমন গনোরিয়া বা সিফিলিসে আক্রান্ত থাকেন, সেই একই রোগে কিন্তু অপরজনে আক্রান্ত হওয়ার ঝুঁকিটা বৃদ্ধি পেয়ে যায়। এই জন্য সবসময় হাইজিন মেনটেন করতে হবে, অর্থাৎ পরিষ্কার পরিচ্ছন্ন থাকতে হবে এবং দুজন যে দুজনের মধ্যে সীমাবদ্ধ আছেন এবং কোনো প্রকার যৌনবাহিত রোগে আক্রান্ত নেই এই বিষয়টা নিশ্চিত থাকতে হবে। তারপরেই কেবলমাত্র আপনারা ওরাল সেক্সটা করতে পারবেন। তো বন্ধুরা, এই ছিল আজকের বিষয়। যৌন স্বাস্থ্য বিষয়ক জন্য তথ্য বা পরামর্শ পাওয়ার জন্য অবশ্যই আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন। চেষ্টা করবো প্রত্যেকটি কমেন্টস রিপ্লাই ভিডিও দেওয়ার জন্য। আজ এ পর্যন্তই।